আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা ভিডিওটা দেখছেন এবং সর্বশেষ পর্যন্ত দেখবেন, আমার সকল ফ্যান ফলোয়ার, সাবস্ক্রাইবার, স্পেশালি সকল বিনিয়োগকারী ভাই ও বোনদের প্রতি আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যেহেতু ভিডিওটা আজকে জুমাবারে করতেছি, এই পবিত্র জুমার দিন আমাদের সকলের জন্য একটা দামি দিন, সেই হিসেবে সবাইকে পবিত্র জুমা মোবারক। তো আমি ভিডিওতে আসছি ডেস্টিনির সমসাময়িক বিষয় নিয়ে কথা বলার জন্য। জাস্ট অল্প একটু সময় আপনাদের কাছ থেকে নিয়ে ভিডিওটা সর্বশেষ পর্যন্ত দেখবেন। যারা ডেস্টিনির ফ্যামিলির সদস্য বা যারা Sulaman Miajiর ভালোবাসার মানুষ, আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সুবিধা অসুবিধা ভালো লাগার কথাগুলো বলবেন। আর যদি মনে করেন যে আমাদের বিনিয়োগকারীদের কাছে এই ভিডিওটা পৌঁছার দরকার, তাহলে অবশ্যই শেয়ার দিবেন। আপনার এই সেবাটুকু আমি চাই, এই সহযোগিতাটা আমি চাই। তো সবাইকে অনুরোধ করছি। আর যারা আমার এই আইডি এখনো ফলো করেন নাই, অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। ডেস্টিনির আগামী দিনের মহাপরিকল্পনার সঠিক তথ্যগুলো পাওয়ার জন্য এবং আপনাদেরকে সাথে নিয়ে যে বৃহৎ পরিকল্পনা স্যার করতেছে, এই কথাগুলো শোনার জন্য ফলো দিয়ে রাখবেন আইডিটা। আর যারা ইউটিউবে আছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, সঠিক তথ্যটা যেন আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছে। আমি চেষ্টা করব আগের মতন আপনাদেরকে ধারাবাহিকভাবে যেই তথ্যটাই যেখান থেকে পাই সঠিক তথ্যটা যেন আপনাদের কাছে পৌঁছাইতে পারি এই আইডির মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে, সেটাই আমার চিন্তা বা সেটাই আমার আশা, সেটাই আমার উদ্দেশ্য। তো সকলের কাছে দোয়া চাই, সকলের কাছে ভালোবাসা চাই। বেশি বেশি ভালোবাসা দিবেন, ভালোবাসা ফেরত পাবেন। আপনার সহযোগিতা কখনো বিফলে যাবে না, আপনার কর্ম কখনো বৃথা যাবে না। তো ডেস্টিনির সমসাময়িক বিষয় নিয়ে লাইভ করার দরকার, ভিডিও করার দরকার। অনেকেই কমেন্টে পার্সোনাল মেসেঞ্জারে ই করতেছেন। আমিও শারীরিকভাবে ওরকম সুস্থ ছিলাম না গত কয়েকদিন, ঈদের ঝামেলার পরে এখনও রেস্ট পাইনি। আমরা অনেক বৃহৎ একটা কাজে হাত দিছি ডেস্টিনি ফ্যামিলি, যেটা বলছি মহাপরিকল্পনা, সেটা দেশ এবং জাতি আপনারা অনেকেই শুনলে সত্যি মানে চিন্তাও করতে পারবেন না। এটাই বললাম, এত বড় কাজ, এত বড় চিন্তা, এত বড় সবকিছু আমরা আলহামদুলিল্লাহ করে ফেলতেছি, হইয়া যাইতেছে। তো এই কাজটার কারণে আমার গলার কণ্ঠটাও দেখবেন যে অনেকটা বসে রয়েছে, শুধু কথা বলে।
আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমারে সুস্থ করে দেয়। সেই জন্য এত বড় পরিকল্পনা নিছে জনাব রফিকুল আমিন হাতে। এই ভিডিওর মাধ্যমে আজকে পবিত্র জুমার দিনে স্পেশালি এমডি স্যারের জন্য, চেয়ারম্যান স্যারের জন্য দোয়া চাই, আল্লাহ যেন ওনাদেরকে দীর্ঘ সুস্থ নেক হায়াত দেয়। এই ভিডিওর মাধ্যমে দোয়া চাই আমাদের প্রাণপ্রিয় জনাব রফিকুল আমিনের স্ত্রী আমাদের ম্যাডাম জেলে আছে, আল্লাহ যেন ওনাকে আল্লাহর রহমত বরকত দিয়া সাহায্য দিয়ে ওনাকে অতি দ্রুত মুক্ত করে আমাদের মাঝে ফিরিয়ে এনে দেন, সেই জন্য সবাই দোয়া করবেন। যাই হোক, এই মহাপরিকল্পনা নিয়ে কোনো কথা আমি বলতে পারবো না, এটা স্যারের মুখ থেকে অচিরেই শুনবেন ইনশাল্লাহ। আপনারা ইঞ্জিনিয়ার শহীদ ভাইয়ের মুখ থেকে শুনবেন, হাসান ভাইয়ের মুখ থেকে শুনবেন। এখানে অনেকে আছেন টুকিটাকি এই বিষয়টা অনেকটাই জানেন। তো এটা আমি অনেক আগের থেকেই বলছি যে ইউসুফ আলাইহিস সালামের যে জার্নিটা ছিল মিশরের প্রধান হওয়ার, এই মাঝখানে এগারো বছর কিন্তু কঠিন একটা জার্নি গেছে, কঠিন ট্র্যাজেডি গেছে, টর্নেডো গেছে, এরপরে কিন্তু উনি মিশরের প্রধান হয়েছে। এরকম প্রত্যেকটা ব্যক্তিরই যারা ইতিহাস রচনা করে গেছে, যাদের নাম বইয়ের খাতায় উঠে গেছে, বইয়ের পাতায় উঠে গেছে, ইতিহাসের পাতায় উঠে গেছে, তাদের একটা হিস্টোরি থাকেই। সেরকম একটা হিস্টোরি জনাব রফিকুল আমিনের। আমি আজকে পবিত্র জুমার দিনে আমি অজু করে আসছি, কিছুক্ষণ পরে নামাজে যাব। আমি পবিত্র অবস্থা জানি না আল্লাহ আমাকে পবিত্র করছে কিনা, আমি নিজে মনে করি আমি পবিত্র। সে মনে করা থেকে বলি, আমি জনাব রফিকুল আমিনের সম্বন্ধে আপনাদেরকে একটা কথা বলবো আজকে। আমি বুঝা শুনা তো আছেই, আর আমি ওনাকে অন্যভাবে দেখছি যে জনাব রফিকুল আমিন একজন কুতুব লেভেলের মানুষ, আল্লাহ যেন ওনাকে কবুল করে। কারণ আপনার আমার লেব আপনার আমার সান্নিধ্যে, আপনার আমরা যাদের সান্নিধ্যে আছি, এই মানুষগুলো যদি আল্লাহর কুতুব লেভেলে হয়, অলি লেভেলের হয়, গাউস লেভেলের হয়, ইমানদার হয়, মমিন হয়, মুত্তাকিন হয়, আপনার আমার তো লস নাই। কারণ হলো সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, সঙ্গদোষে লোহা বাসে, সঙ্গদোষে কাঠ ডুবে। কথা বুঝেন? তাইলে জনাব রফিকুল আমিন যে একজন কুতুব লেভেলের লোক, এটাতে আমার কাছে কোনো সন্দেহ নাই, এটার প্রমাণ আমার কাছে ব্যক্তিগতভাবে আছে। আপনারা হয়তো বিশ্বাস করতে পারেন, তার যে কর্মকাণ্ডগুলো থেকে আপনারা অনুভব করতে পারেন, উপলব্ধি করতে পারেন যে আসলে উনি এই মানের লোক। ওনাকে যেই পরিমাণ ট্র্যাজেডি, যেই পরিমাণ দুর্যোগের ভিতরে পালাইছে, পৃথিবীর ভিতরে বর্তমান সময়ে নজিরবিহীন ঘটনা, এই পরিমাণ ওনাকে মানে ক্ষতিগ্রস্ত করার, ওনাকে নিষ্পেষিত করার, ওনাকে বিলীন করার জন্য হেন কোনো চেষ্টা নাই, সব চেষ্টা করছে যারা করছে। আমি এই লাইনটা তাদের জন্য বলবো, তারা কেহ ভালো নাই।
অনেক লোক মারা গেছে, অনেক লোক হারাইয়া গেছে, অনেক লোক বাইগা গেছে, অনেক লোক পলাইয়া গেছে। আজকের দিনে আইসা নব্য কিছু সমালোচনাকারী এখানে জন্ম নিছেন, বিদেশে বসে বসে রফিকুল আমিনের প্রতারক চক্রদেরকে, চক্রান্তকারীদেরকে লাইভে আইনা আইনা যে সমস্ত কথাবার্তাগুলো বলেন, আপনাদের কাছেই প্রমাণ আছে। যেই লোকটা রফিকুল আমিনের সমালোচনা করে গেছে সেই লোকটাই বলে গেছে যে তারে পনেরো দিন ঘুমের ট্যাবলেট খাওয়াইয়া তার বাবা ঘরে রেখে রাখছে, আর রফিকুল আমিন দিয়ে তারে ঘর থেকে বাইর করে আনছে। তার মানে রফিকুল আমিন আনছে তারে মানসিক চিকিৎসা দেওয়ার জন্য। তাহলে সে একটা পাগল। এই পাগলদেরকে আপনি লাইভে আইনা আপনার মতন একজন জ্ঞানী, আমি মনে করি আপনি জ্ঞানী মানুষ, আপনার কথা আমরা শুনতাম, আপনি একজন ট্রেনার মানুষ, একজন ট্রেনার, একজন টিচার, একজন টিচার কিন্তু সঠিক টিচিং দিতে হবে। আপনি এই ধরনের পাগল ছাগল আইনা আপনি লাইভে আইনা রফিকুল আমিনের সমালোচনা করান। আমি একটা কথা বলে দিই, আমার চোখের পানি চলে আসে, রফিকুল আমিনের সমালোচনা করে রফিকুল আমিনের ক্ষতি করে একজনও বাঁচা নাই, বাঁচবো না। আপনিও ক্ষতিগ্রস্ত হবেন, যাদেরকে আনতে আছেন তারা ক্ষতিগ্রস্ত হবে। কারণ কথা বলতে আসলে মানুষ কোন বিরোধিতার খাতিরে বিরোধিতা করা লাগে, তারা যেই লাইনে আছে এই লাইনে তারা রফিকুল আমিনের পক্ষে কথা এখন বলতে পারবো না। তাহলে লাইভে তাদেরকে আনছেন, তারা অবশ্যই রফিকুল আমিনের বিপক্ষে কথাগুলো বলবে। কিন্তু আমি ক্লিয়ার একটা মেসেজ দিতে চাই আপনাকে, আপনি, আমি নামও বললাম না, আপনি বুঝে নিয়েন আপনি আমি কাকে বলছি। আপনি বিদেশে বসে বসে নব্য সমালোচনাকারী নব্য লাইভ করেন না, হরানোর দরকার নাই, পঁয়তাল্লিশ লক্ষ লোক এটা খাবে না আর। আপনি বুঝেন না মাল্টিপারপাসের কমিটি কত সুন্দরভাবে রাষ্ট্রীয়ভাবে সংবিধান মতে, হ্যাঁ একদম সুন্দরভাবে এটা কমিটি নির্বাচন হইয়া এখন নবনির্বাচিত কমিটির হাতে দায়িত্ব চলে আসছে। তো রিমোটটা যার হাতে, আপনারা চিল্লিয়ে লাভ হবে কি? চ্যানেল তারা লাড়বে। এই পঁয়তাল্লিশ লক্ষ ফ্যামিলি চিনে ফেলছে যে গত বারো বছরে কারা রফিকুল আমিনের বা ডেস্টিনির আসল সৈনিক, আসল মানুষ। আপনি কেন এক সাইকেলদারীদেরকে ছোট করেন, এক সেন্টারদারীদেরকে, সাধারণ ডিস্ট্রিবিউটরদেরকে ছোট করেন? আপনি এটা দেখেন কেন? আপনি জানেনও না বহুত আল্লাহওয়ালা মানুষ আল্লাহওয়ালা দাবি করে কিন্তু ইমান নাই, আর বহুত সাধারণ মানুষ খেতে খামারে কাজ করে খায়, কিন্তু মৃত্যুটা দেখবেন রমজান মাসে, শুক্রবারের দিন, শবে কদরের দিন, হ্যাঁ এই ধরনের টাইমে তাদের মৃত্যুগুলা সবার সামনে কলমা শরীফ মুখে ফেরা তারা মানে মৃত্যুবরণ করে। মানুষ বলে এরকম ভাগ্যবান মানুষ আমরা দেখি না, কিন্তু বহুত আল্লাহওয়ালা মানুষ ঘরে ফেরা খাটে ফেরা মরে থাকে, মানুষ ধারে কাছেও থাকে না, কেউ কইতেও পারতো না, দুই দিন একদিন পরে, আধা ঘন্টা পরে, দুই ঘন্টা পরে, তিন দিন পরে শুনে যায় ওই লোক মারা গেছে। তাইলে আপনি জানানো না কে কতটুকু ভালো, কে কতটুকু খারাপ, কার কতটুকু। সবচেয়ে দামি জিনিস আপনি মনে করবেন মানুষের ইমান, মানুষের আদর্শ, নীতি নৈতিকতা। আপনি কিসের এখানে ডায়মন্ড, কিসের পিএইচডি, কিসের আপনি ক্রাউন দিয়ে এখানে এসে আমাদেরকে যারা দুর্দিনে লড়াকু সৈনিক, শ্রম, ঘাম, মেধা, অর্থ সবকিছু বিলীন করে দিয়া জনাব রফিকুল আমিনের সাথে থাকিয়া ডেস্টিনিকে মুক্তি করে আইনা আজকে মাল্টিপারপাসের কমিটি ঘোষণা করে মানুষের ধার দেনা দেওয়ার একটা পরিবেশ তৈরি করে ফেলছে। আপনি এদেরকে ধন্যবাদ না জানাইয়া আপনি এদের সেন্টার নিয়ে, এদের আপনার অর্জন নিয়ে আপনি কথা উড়াইতে আছেন, এদেরকে হেয় প্রতিপন্ন করতেছেন। দুঃখজনক ভাই, আপনার মুখ দিয়ে এগুলা মানায় না। আর যারা পিএইচডি হইয়া, সিনিয়র পিএইচডি হইয়া অনেক কিছু মনে করতে আছেন, ভাই সিনিয়র পিএইচডি হওয়া, সিনিয়র ডায়মন্ড হওয়া, আপনি এক্সিকিউটিভ হওয়া, এগুলা বিষয় না। বিষয় হলো আপনার সামাজিক দায়িত্ব নিয়ে আপনার মাধ্যমে যদি একজনকে সেবা দিতে পারেন, একটা মানুষও যদি খুশি হয়, সেটা হলো আসল বিষয়। যাই হোক, অনেক কথা আছে, এতগুলো কথা বলবো না। আমি একটা কথা বলি নব্য সমালোচনাকারীদের উদ্দেশ্যে, আপনারা ক্ষতিগ্রস্ত হইেন না। আপনি দেখবেন আপনার ঘরে শান্তি নাই, আপনার ভিতরও শান্তি নাই, আপনার দেখবেন গাও জ্বালাফোড়া করে। আজকের থেকে তোবা করে ক্ষমা চেয়ে আল্লাহর কাছে মাপ চান, একটু চুপ হয়ে যান, আপনি কথা বলা লাগবে না। জনাব রফিকুল আমিন আপনাকে কল করে আনবে, আপনাকে দায়িত্ব দেবে, কাজ করবেন আপনি আল্লাহ বাঁচালে ভবিষ্যতে। এটা আমি আশা করি। রফিকুল আমিন এমন একজন লোক, জনাব রফিকুল আমিন এমন একজন লোক, উনি কারো ক্ষতি করার ক্ষতিকারক লোক না, উনি উপকারের জন্য জন্ম নিয়েছে। শত বছরের দুই একজন রফিকুল আমিন জন্ম নেয় মানবতার কল্যাণে, মাখলুকের কল্যাণে, সেবক হিসাবে। এরকম একজন রফিকুল আমিন। আপনি চুপ হয়ে যান, আপনাকে ডাইকে আনবো। আর যদি আল্লাহ না করুক আপনার এই আচরণের কারণে যদি কোম্পানির ক্ষতি হয়, এখন বর্তমানে সংবিধান অনুসারে ডেস্টিনির যে মাল্টিপারপাসের কমিটি গঠন হয়েছে, ডেস্টিনি ঠিক ঘুরে ফিরে সেভাবে দাঁড়াইতেছে। যদি আপনার কারণে ডেস্টিনি ক্ষতি হয়, তাহলে এই দেশ, এই জাতি, এই সংবিধান, এই বিচার আপনাকে ছাড়বে না। এরকম হইতে পারে আপনার ডিস্ট্রিবিউটরশিপ থাকবে না, আপনি আফসোস করেন এক সময়, এর চাইতে বিচার আর কি হইতে পারে। আর আপনার বিচারটা আপনি কি চাইবেন? আপনি দেখেন না আপনাদের আলোচনা সমালোচনার নিচে দিয়ে কমেন্টগুলো কি আসে, আপনাদের পালা কয়েকজন ছাড়া আর কে আপনাদেরকে কি লেখে, কে উত্তর দেয়, কি কমেন্ট করে, একটু দেখেন না, একটু অ্যানালাইসিস করেন না ভাই, একটু মাইন্ডসেস করেন, জায়গাটা তো একটু লড়েন। আপনি কতটুকু ঠিক, আমি কতটুকু ঠিক, এটা মাঝে মধ্যে জায়গা লাইরা চিন্তা ভাবনা করতে হবে। তা আমি Sulaman Miaji আগে থেকে রফিকুল আমিনের পক্ষে কথা বলতেছি। আমি রফিকুল আমিনের পক্ষে না, আমি সত্যের পক্ষে। রফিকুল আমিন সত্যে আছে, এই জন্য আমি সত্যের পক্ষে। আর আমি মনে করি রফিকুল আমিন সত্যের পক্ষে এবং উনি সঠিক, উনি একজন আদর্শ লিডার, উনি একজন কুতুব লেভেলের মানুষ, ওনার দ্বারা দেশ এবং জাতীয় কল্যাণে কাজ করা সম্ভব। আমরা একত্রিত হয়ে গেছি পঁয়তাল্লিশ লক্ষ ফ্যামিলি, আগামী দিনে আমরা হব দুই কোটি ফ্যামিলি। এই দুই কোটি ফ্যামিলির কাছে আপনি রাজাকার হইয়েন না, আপনি ফেরাউন হইয়েন না, আপনি নমরুদ হইয়েন না, আপনি মীরজাফর হইয়েন না, আপনাকে আপনি পরিচিত করেন না। এখানে ভিতরে অনেক লোক এসে আমাদের এখানে কমেন্ট করে নিজের আসল পরিচয়টা দিয়ে যায়, এমন গালি গালাজ লেখে, তখন বুঝে। আপনি যখন কাউকে জারার সন্তান করে গালি দিবেন, আপনি নিঃসন্দেহে যান, আপনি জানা নেন আপনি জারজ, এই কারণে আপনি জারজ বলতে পারছেন। আপনি কাউকে হারামজাদা বলবেন, আপনি নিঃসন্দেহে আপনি জানা নেন আপনি হারামজাদা, এই জন্য আপনি কাউকে হারামজাদা বলতে পারবেন। এগুলো না হলে আপনি বলতে পারবেন না। তাহলে আপনি খারাপ হলে একজনকে খারাপ বলতে পারবেন। তাহলে আপনার আসল পরিচয়গুলো আপনি দিয়ে দিতেন আছেন এখানে যে আপনি কে। একটা কমেন্ট করে আপনি জাতির কাছে জানাই দিয়ে দিতেন আছেন আপনার চেহারাটা, এত সুন্দর চেহারা, এত সুন্দর পেজ, কিন্তু এমন একটা কমেন্ট করেন এসে যে কমেন্টে আপনার ভিতরের জিনিসটা আমরা জানতে পারি যে আপনি কতটুকু ভালো, কতটুকু খারাপ।
তো আমি বিনিয়োগকারীদের উদ্দেশ্যে বলি, আলহামদুলিল্লাহ অনেক বড় সুখবর আমাদের জন্য, যেটা আমাদের অর্জন হয়ে গেছে, সেটা হলো মাল্টিপারপাসের কমিটিটা সংবিধান মতে রাষ্ট্রীয় সরকারিভাবে সবকিছু সম্পন্ন হয়েছে। আমাদের নবনির্বাচিত কমিটি দায়িত্ব পাইছে, ওনারা শপথ গ্রহণ করছে, ওনারা স্যারের সাথে সৌজন্য সাক্ষাৎ করছে। আমি আজকের এই লাইভের মাধ্যমে পঁয়তাল্লিশ লক্ষ ফ্যামিলির পক্ষ থেকে জনাব রফিকুল আমিনকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর নবনির্বাচিত কমিটির সকলকে মানে আবারও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে দিয়া, এই কমিটিকে দিয়া, হ্যাঁ, এই আমাদের পঁয়তাল্লিশ লক্ষ ফ্যামিলির এই ধার দেনা পরিশোধ করার তৌফিক দেয় এবং আমাদের এই মাল্টিপারপাস দিয়া যেন বাংলাদেশের না সারা পৃথিবীর যেন একটা নজির ঘটাইতে পারে, মানুষের অর্থনৈতিক মুক্তি, দারিদ্র্য বিমোচনে যেন ভূমিকা রাখতে পারে। আমি আপনাদেরকে জানাই, স্যার বলে ফেলছে অলরেডি যে এই মাল্টিপারপাস দিয়া বাংলাদেশের দারিদ্র্য বিমোচনে ভালো একটা ভূমিকা ইনশাল্লাহ আশা করি আমরা রাখতে পারবো, কারণ এই পরিমাণ ক্যাপাসিটি এই মাল্টিপারপাসের আছে। সাড়ে আট লক্ষ গ্রাহক, সাধারণ একটা কথা না কিন্তু। আর এত সম্পদ মাল্টিপারপাসের আছে, এটা কেউ কল্পনাও করতে পারে না, এখনো বিশ্বাসই করে না অনেকে। ইভেন যারা গভর্নমেন্টের পক্ষ থেকে, সমবায় মন্ত্রণালয়ের পক্ষ থেকে, অধিদপ্তর থেকে যারা আসছে, তারা তো অবাক হয়ে গেছে যে এত সম্পদ, এত সৌন্দর্য, এত সিস্টেম এই মাল্টিপারপাসের আছে। এটা তারা এই প্রথম দেখছে যে নির্বাচনের দিন তারা নিজেরা নিজেরা আলোচনা করছে, সবার সামনে ওরা ওপেন বলছে যে আমরা এরকম ডিসিপ্লিন, এত সৌন্দর্য, এত বড় কম মানে মাল্টিপারপাস সমিতি আমাদের আন্ডারে এইভাবে আছে, পড়ে আছে, সম্পদের অভাব নাই। তো যাই হোক, এগুলা অচিরেই আমাদের জন্য অনেক বড় সুখবর আসতেছে। আমাদের ওই যে অনেকে অবাক হয়ে অনেকে চিন্তা করে আমরা কি করতেছি না কি করতেছি, মানুষের টাকা পয়সাগুলো দেওয়ার বিষয়ে কোনো কথাবার্তা হইতেছে না। টাকা পয়সা দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা কাজ চলতেছে, বিরতিহীন কাজ চলতেছে। এটার এই প্রক্রিয়ার একটা অংশ নির্বাচন, এটা করতে দুই মাস সময় লাগিয়ে গেছে। এখন নির্বাচনে কমিটি গঠন হয়েছে, শপথ গ্রহণ করছে, দায়িত্ব নিছে, সৌজন্য সাক্ষাৎ হয়েছে স্যারের সাথে। আশা করি আমাদের নির্বাহী উপদেষ্টার পরামর্শক্রমে আমাদের আগামী দিনের প্রত্যেকটা সেকশন এত সুন্দরভাবে চালু হবে, একদম অল্প সময়ের ভিতরে দেখবেন যে এগুলো মিট হয়ে যাবে ইনশাল্লাহ। ঝামেলাগুলো শুধু ঝামেলা মিটের চিন্তা তো আমাদের মাথায় একেবারে, এটা এটা আমাদের প্রক্রিয়ার ভিতরে পড়ে গেছে, এটা ফাইলে পড়ে গেছে, এটা ঝামেলা মিট হওয়ার বিষয়। কিন্তু আগামী দিনের যে মহাপরিকল্পনা, আপনাদেরকে একটা সুসংবাদ এইভাবে দেওয়া যায়, এটা শুধু ভিতরে রাখেন, এমন একটা ঘটনা, এমন এমন চমক আসবে যেটা জাতি এবং আপনারা সবাই অবাক হবেন, চিন্তা করে কুলবেন না যে এই ধরনের চিন্তা ভাবনা রফিকুল আমিনের। এগুলা আমি আমার মন থেকে বলা না, এগুলার কর্মকাণ্ড কিছু ফাউন্ডেশনে হচ্ছে, ভিতরে ভিতরে হচ্ছে, তার ভিতর থেকে বলা, কিছু দেখে শুনে বুঝেই বলা, এমনি বলা না। কিন্তু ব্যাখ্যাটা এখন আমি দেব না, কারণ ঘোষণাটা যার মুখ দিয়ে বানাইবো তাদের মুখ দিয়ে আসলে ভালো হবে। আমি জাস্ট আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে জনাব রফিকুল আমিনকে যদি আল্লাহ হায়াতে বাঁচায়া যায়, তো কি ধরনের ঘটনা এই পঁয়তাল্লিশ লক্ষ ফ্যামিলির ঘটতে যাচ্ছে না, এই পঁয়তাল্লিশ লক্ষ ফ্যামিলি না, দুই কোটি মানুষের কর্মসংস্থান করতে যাচ্ছে এবং সাতান্ন হাজার মানুষের জন্য, সাতান্ন লক্ষ মানুষের জন্য আপনার যেই পরিকল্পনা স্যার নিছে যে তাদেরকে লোন দিয়া তাদেরকে বিজনেসে আইনা তাদেরকে স্বাবলম্বী করবে, এটা এক নতুন মানে ফরম্যাট, নতুন পরিকল্পনা, এটা চিন্তা করতে পারবেন না। এরকম অনেক কিছু ঘটতে যাচ্ছে যেগুলো আমরা আপনারা চিন্তা করতে পারি না। যাই হোক, আলহামদুলিল্লাহ গত কয়েকদিন স্যারের সাথে কয়েকবারে দেখা হয়েছে, কয়েকবারে কথা হয়েছে, স্যার অত্যন্ত ভালো আছে। আপনাদেরকে একটা সুখবর দেই, সেটা হলো যে স্যার আলিয়াস সেন্টারে যখন ঢুকছে, নিচতলাতে থেকে ধরেন না পাঁচতলা গেছে, ওখানে যে একটা মিটিং করলো, কিছু দিক নির্দেশনা দিয়ে গেল। মানে ওনা উনি যেখানে যাবে সেখানে মিট, সোজা কথা, সেখানে কোনোখানে ঝগড়া হবে না, মিট হবে। কারণ আগুনে পানি হলো, পানি হলো আগুনের জন্য নিবারক, আগুন যেখানে পানি দিলেই আগুন নিববে, এটাই স্বাভাবিক কথা। তো রফিকুল আমিন হলো এই ধরনের একটা জিনিস, উনি হলো মিটের মানুষ, উনি যাইলেই মিট হবে। ওখান থেকে স্যারে উপরে এগারো তলা গেছে, ওখান থেকে স্যারে আমি যতটুকু জানি উনি সিঁড়ি দিয়ে নামে হাইটে আসছে, আলহামদুলিল্লাহ। তাহলে উনি সুস্থ আছে, আপনাদেরকে এই নিউজটুকু দিলাম। আর আপনারা লাইভে ভিডিওতে দেখতেন আছেন, আলহামদুলিল্লাহ স্যারে যারা স্বপ্ন দেখে তাদেরকে, আর যাদের প্রতি আল্লাহর রহমত আছে তাদেরকে আল্লাহ একটা এক্সট্রা এনার্জি দিয়ে দেয়। নাহলে এরা কিভাবে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে মেনটেন করে, দেশ নিয়ে, দুনিয়া নিয়ে, জগৎ নিয়ে যারা চিন্তা করে তাদেরকে আল্লাহ এক্সট্রা আল্লাহর রহমত দিয়ে দেয়। এটা হলো গড গিফটেড, আল্লাহর রহমত স্পেশাল, এটা স্যারের প্রতি আছে। সবাই স্যারের জন্য দোয়া করবেন। হ্যাঁ, এই নব্য সমালোচনাকারীদের এই এক দেড় ঘন্টা লাগাইয়া সময় নষ্ট করবেন না। আমি একটা ঘন্টা সময় নষ্ট করছি তাদের কথা শোনার জন্য, আমার কাজের ক্ষতি হয়েছে। আপনাদেরকে অনুরোধ করব, এই ধরনের সমালোচনা কইরা এই নতুন করে আপনি পরিচয় দিতে যাইয়েন না, আর ক্ষতিগ্রস্ত হইয়েন না। জনাব রফিকুল আমিনের সাথে লাগ দিয়ে আসেন না, মারা যাবেন একদম, ফ্যামিলিটা বিচ্ছিন্ন হয়ে যাবে গা। রফিকুল আমিন হাতও দেওয়া লাগবে না আপনাদের উপরে, কারণ উনি একজন আল্লাহর রহমত নিয়ে পাওয়ার নেওয়া লোক, উনি একজন পাওয়ার ম্যান, ওনার কাছে পাওয়ার আছে। ওনার বদদোয়া যদি আপনার ফ্যামিলিতে পড়ে, কারণ উনি করতেছে ভালো কাজ জাতীয় কল্যাণে, আর আপনি করতেছেন ওনার সমালোচনা, আপনার প্রতি এমনি বদদোয়া যাইবে, বদদোয়া গেলে আপনি মার্ডার হয়ে যাবেন, বিলীন হয়ে যাবেন ভাই। এগুলা করেন না। আর নতুন করে যারা এখন টকশো করতে না আইছেন, এই টকশো এখন আর খাইতো না, এগুলো নিয়ে চিন্তা করেন না, ভালো কিছু চিন্তা করেন। এই বারো বছর ডেস্টিনি নিয়ে কথা বলতে পারেন নাই, আপনি কোথায় ছিলেন? আপনি আমাদের আমার চাইতে আপনি লক্ষ কোটি গুণ বেশি জ্ঞানী, বুদ্ধিমান, আপনার ভাষা, কথা, সৌন্দর্য, লাইন সবকিছু সবকিছু আমার থেকে লক্ষ কোটি গুণ বেশি উন্নত। কিন্তু বারো বছর আপনি ডেস্টিনি নিয়ে কথা বলেন নাই। আমরা না পারেন না মানুষ, আমরা লিখতে পারি না, বলতে পারি না, ভাষায় ভুল, লেখায় ভুল, বানানায় ভুল, সব ভুল আমাদের। এই ভুল নিয়ে আমরা ডেস্টিনি নিয়ে কথা বলছি বারো বছর লাগাতার। আমাদের আইডিতে ঢুকেন আপনি দেখবেন destiny, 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 Rafiqul Amin, Rafiqul Amin, Rafiqul Amin. আর আপনি এখন নতুন করে আইসা বিদেশে আপনি আগের নাম দিয়ে ওনার নাম হাগাইতে না ইন্ডিয়ানের ভিতরে, এটি খায় না ওনার। যে ছেলেটার আপনি ছোট দেখছেন, কোলে দেখছেন, এই ছেলেটার বয়স এখন বারো বছর, সে এখন তার দাড়ি মোছ উঠছে, সে এখন উপযুক্ত হইতেছে। আর দুই দুই চার পাঁচ বছর পরে সে বিয়ে করবে, আঠারো বছর হইব তার। এরকম অনেক মানুষ আপনার দেখা দেখা আঠারো বছর হয়ে গেছে। আপনি এখন যদি চিন্তা করেন সাধারণ ডিস্ট্রিবিউটর, এটা আপনার ভুল ধারণা, সে সাধারণ ডিস্ট্রিবিউটর না। তখনকার সময় তিন বছরের ডায়মন্ড হয়েছে, আর আমরা বারো বছর লাগিয়ে রয়েছি। আপনি হিসাব করেন আমার আমার এখন অবস্থা কি।
আর আমি অবস্থার কথা পরিচয় দিতে চাই না, আমি একজন সাধারণ ডিস্ট্রিবিউটর, একজন বিনিয়োগকারী, সেটাই আমার আসল পরিচয়। আমি একজন রফিকুল আমিনের ভালোবাসার মানুষ, ডেস্টিনি ভালোবাসার মানুষ। আপনি দেখেন না, আপনি এক ঘন্টা লাগাইয়া এত হাই ফাই লোকদেরকে নিয়ে আপনি লাইভ করছেন, ভিডিও করছেন, কয়জন দিচ্ছে লাইক কমেন্ট, কয়টা ভিউজ হয়েছে দেখেন। আর Sulaman Miajiটা দেখেন কয়জন ভিউজ, কয়জন দেখে, কয়টা লাইক করে, কয়টা কমেন্ট করে। আমার কিচ্ছু নাই যোগ্যতা, কিন্তু আমি ডেস্টিনির আসল গানটা গাই, এই জন্য আমার এই এতটুকু আমার প্রচার প্রসার। তো এই সময় নষ্ট করেন না মানুষের, মানুষের সময়ের দাম আছে। আপনার এই লাইভের কারণে আপনার এই সমালোচনাগুলো মানুষ শুনতে যাইব, কেন শুনতে যাইব না? কারণ কি বলে এটা শোনার দরকার না। এই সময়টা যে আপনি নষ্ট করছেন আল্লাহর কাছে দায়ী থাকবেন। কারণ কেন আপনি মানুষের সময় নষ্ট করবেন? আপনি ভালো কথা বলেন, এছাড়া অনেক কথা আছে, এগুলো নিয়ে কথা বলেন আপনি। আমি নাম বললাম না, যাদেরকে বলছি তারা বুঝে ফেলছেন, নাম বলার দরকার নাই। তো হ্যাঁ, স্বামীর নাম বলা লাগে না, বললেই বুঝে স্বামী যে আমার নামটাই বলছে। যাই হোক, আপনারা নব্য সমালোচনাকারী আর কিছু প্রতারক চক্রের যারা হোতা, অনেকে গোপনীয়তা নিয়ে এতদিন ছিলেন যে আপনারা প্রতারক চক্রকে লালন পালন করছেন রফিকুল আমিনকে ডেস্টিনিকে বিনিশ করার জন্য। এই পরিচয়টুকু এখন দিন না যে আপনিই প্রতারক চক্রের হোতা। আমরা কিন্তু অনেক লোকের এতদিন খুঁজে পাই না, কিরে আলিয়াস টাওয়ারে বসে বসে এই কয়জন লোক, না, এটার পিছনে আরো কিছু লোক আছে, এটা এখন আস্তে আস্তে আউট হবে, বাইরে হবে। তো একজনের পরিচয় চলে আসছে আমাদের কাছে যে আপনিও প্রতারক চক্রের হোতার ভিতরে একজন। সামনের দিকে আর বাইরেন না, বাড়লে ইনশাল্লাহ নিজেরটা নিজে ক্ষতিগ্রস্ত হবেন। আমাদের কিচ্ছু করা লাগবে না, আমরা সত্যের পথে আছি। সত্যের বিজয় সবসময় অনিবার্য, আর মিথ্যার পরাজয় এটা ফারার তলে পড়বে, এটা লাঞ্ছিত হবে, বঞ্চিত হইব, কলঙ্কিত হইব, এটা নিষ্কৃত হবে, এটা এমন ক্ষতিগ্রস্ত হবে। আপনারা মিথ্যা নিয়ে আছেন এখন। জনাব রফিকুল আমিন সত্যের পথে আছে, আল্লাহ তাকে সাহায্য করব। সবাই স্যারের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আর সর্বশেষ সবার উদ্দেশ্যে বলি, কিছু কুচক্রী মহল, প্রতারক চক্র, কিছু খারাপ মানুষ যুগে যুগে ছিল, থাকবে। এগুলা নিয়ে আমি একটা কথা গত ভিডিওতে বলে গেছি, মশার জ্ঞান জ্ঞান থাকবেই, এটা বন্ধ হবে না। মশারি টাঙ্গায় শুইতে হবে, স্প্রে করতে হবে, কয়েল জ্বালাইতে হবে, আমাদের কাজ করতে হবে, ঘুমাইতে হবে। তো আমরা এই মশার জ্ঞান জ্ঞান শোনার সময় আমাদের নাই। আমি আমাদের পঁয়তাল্লিশ লক্ষ ফ্যামিলিকে একত্র থাকে, যেমন রফিকুল আমিনের সাথে থেকে স্যার কি বলে, আমাদের সেন্ট্রাল কমিটি হ্যাঁ কি বলে, সেগুলা শুনে ইনশাল্লাহ আমরা আমাদের কর্মগুলো করব। তাদের লাইভে ভিডিওতে যাই আমরা সময় নষ্ট করবো না, কমেন্ট করে তাদেরকে আমরা হাইলাইট করার দরকার নাই, এগুলো অ্যাবাউট করেন, দেখলেও দেখে যাবেন, কোনো কমেন্ট করবেন না, ভালো খারাপ কোনো মন্তব্য করার দরকার নেই। এটা আমার পক্ষ থেকে বলা ব্যক্তিগতভাবে, কারণ এদেরকে সামনে আনার দরকার নাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ, স্যারের জন্য খাস করে দোয়া করবেন। আবারও এই পবিত্র জুমার দিনে সবাইকে জুমা মোবারক। অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে পঁয়তাল্লিশ লক্ষ ফ্যামিলির কাছে ছড়াই দিবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি আমি ওই দিনটার অপেক্ষা আছি, সর্বশেষ এটা বলি, ওই দিনটার অপেক্ষা আছি যেদিনকে আমি মানুষের টাকা, একজনের টাকা হইলেও ফেরত দিয়ে বলতে পারলাম যে এই নেন, একজনের বিনিয়োগের টাকা ফেরত দিয়েছি, আমরা শুরু হয়েছি ইনশাআল্লাহ। এই দিনটার অপেক্ষা আছি, এটা বেশি দেরি নেই, সামান্য সময়ের ভিতরে ইনশাআল্লাহ আমাদের পানা দেনাটা মিট হবে, একদম ঘোষণা হয়ে যাবে, দেখবেন যে ডেস্টিনি তার পানাদার নাই।
আগেকার পানাদার নাই, এটা ঘোষণা আসবে ইনশাল্লাহ, বেশি দেরি নাই ইনশাল্লাহ। সেই সে অতীতের সমস্ত কথাগুলো যদি সত্য হয়ে থাকেন, আজকের এই কথাটা নেন যে ডেস্টিনির টাকা মানুষের দেওয়ার মতন টাকার অভাব নাই, সবকিছু পরিকল্পনা মাফিক এবং সঠিকভাবে নিয়ম মাফিক, রাষ্ট্রীয় মাফিক, আইনগতভাবে কোর্টের আইন অনুসারে ইনশাল্লাহ দিক নির্দেশ অনুসারে রেডি হচ্ছে। অচিরে ইনশাল্লাহ আপনারা মানুষের ধার দেনাগুলো ফেরত পাবেন। আর যাদের কাগজপত্রগুলো হারিয়ে গেছে হতাশ হবেন না, আপনার উপরের লাইনের কোনো একজনের আইডি ধরে টান দিয়ে আপনার নিচের লাইনের সব কাগজপত্র বার করা সম্ভব। আমাদের সফটওয়্যার ভিত্তিক সবকিছু আছে ইনশাল্লাহ। কাগজপত্র না থাকলেও আপনার টাকা আপনি পাবেন, তবে একটু দেরি হবে আপনারটা। আর যাদেরগুলো আছে আগে মিট হবে, নো টেনশন, এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। আর যারা যোগাযোগ করতে চান পার্সোনাল মেসেঞ্জারে যোগাযোগ করবেন, মেসেজ করবেন। আমাকে অনেকে মেসেজ দেন, আপনি আমাকে ফলো না দিয়ে মেসেজ দেন, যার কারণে আমার মেসেজগুলো স্পাম হয়ে থাকে, আমার সামনে শো করে না। আপনি আগে আমার আইডিতে ঢুকবেন, আমাকে ফলো দিবেন, এরপরে মেসেঞ্জারে যাবেন, আমাকে মেসেজ দিবেন, আমার সামনে শো করবে। এই ভুলটা অনেকে করেন, ক ভাই আমার ফোন দিয়ে বলে ভাই আপনাকে মেসেজ দিছি, মেসেজটা দেখেন না। আরে ভাই আমি মেসেজটা দেখবো কেন? আপনি তো এক নম্বরে আমার এক ফ্যামিলির সদস্য হন নাই, আপনি আমাকে ফলো দেন, ফলো দিলে আমি ফ্যামিলির সদস্য হলাম, তারপরে আপনি এসে মেসেজ দেন, মেসেজটা আমার সামনে শো করবো। এই ভুলটুকু করার কারণে অনেকের মেসেজ আমার কাছে শতে শতে মেসেজ স্পাম হয়ে থাকে, আমি এগুলা পাই না। পরে আমি ঢুকে ঢুকে খুঁজে খুঁজে রিকোয়েস্টে যাই যে আমি খুঁজে খুঁজে বার করা লাগে এগুলো। সবাইকে অনুরোধ করবো আগে ফলো দেন, তারপরে মেসেজ দেন। পার্সোনাল কোনো কথা থাকলে, যোগাযোগ থাকলে অবশ্যই মেসেঞ্জারে করবেন, আমার নাম্বার দেওয়া আছে আইডিতে, ওখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাদের দোয়া ডেস্টিনি একজন ভলান্টিয়ার হিসাবে আমাকে যেন আল্লাহ যতদিন বাঁচায় রাখে, আমি এই গুণ গান গাইতে পারি, এই সেবাটুকু দিতে পারি, সেই জন্য আপনাদের কাছে দোয়া চাই। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।